কি মাছ নিয়েছেন কাকা? রুই মাছ, আইর মাছ, একদম পদ্মার তো।
রুই মাছ, আর মাছ।
কি মাছ আনলেন ভাই?
এটা কালীবোস, কালীবোস।
কালীবাউস। হ্যাঁ, এই দেখেন দর্শক, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ভাই কত হলো মাছটা? ছয় হাজার পাঁচশো টাকায়। ওজন কতটুকু হবে? চার কেজির মতো হবে না?
ভাই আজকে কয়টা পাইছেন? আজকে তিনটা পাইছিলাম। তিনটা পাইছেন?
ভাই কি আনছেন ভাই? এ দেখেন দর্শক, মাত্রই ধরে নিয়ে আসছে বড় সাইজের দুইটা আইর এখানেও। মানে আজকে তো অনেক আরে মাছ আসছে দেখা যায়।
বল আরে অফার তো
আরো আছে নি? খনি নিয়ে আইছেন দিয়ে একদম বল
এই আইছে, এই আইছে, এই আইছে।
কাম হইছে একদম। দর্শক আরো কিছু কই আসছে।
ভাই কত কইছেন? পনেরোশো, পনেরোশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে মেঘুলাঘাট মাছের আড়তে। এই মেঘুলাঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এই সিজনে কিন্তু বিশেষ করে শীতের সিজনে পদ্মার বড় বড় আইড় মাছ, চিতল মাছ, কাতল মাছ সহ বোয়াল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলে এই আড়তে আসলে পরে কিনতে পারবেন। আর এই আড়তটি কিন্তু খুব সকালের দিকে মিলে দর্শক, খুব মোটামুটি ছয়টা থেকে আটটার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তো আপনারা যারা মাছ কিনতে চান, ঢাকার থেকে আসতে চান বা যে কোনো জায়গা থেকে দূর থেকে আসতে চান, তারা মোটামুটি ছয়টার মধ্যে আসতে পারে এই আড়তে আপনারা মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো দর্শক আর এই আড়তে এখন বর্তমানে মাছ মানে খুব বেশি যে পাওয়া যাইতেছে এরকম না, মোটামুটি পাওয়া যাইতেছে। তো আর কিছুদিন পর থেকে কিন্তু মাছের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ জেলেরা ওইরকমভাবে মাছ ধরতেও পারতেছে না। তো আপনারা যারা মাছ কিনতে চান, মানে বড় মাছ বা অন্যান্য যে দেশি মাছগুলি, তো আমার মনে হয় আর কিছুদিন পরের থেকে আসতে পরে পর্যাপ্ত পরিমাণে মাছ পাবেন। আর এই এখন আসতে পরেও মাছ পাবেন মোটামুটি। তো তুলনামূলক কিন্তু দামটা আগের চাইতে একটু আমার মনে হইতেছে বেশি, মাছ কম পাওয়ার কারণে। তো আপনারা আসলে পরে ওই জিনিসটা মাথায় নিয়ে আসবেন। তো আর আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমরা রেগুলার কিন্তু এই পদ্মা নদীর মাছ সহ বিভিন্ন রকম বিলের টাটকা টাটকা যে মাছগুলি, এই মাছের ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসেন অনেকে কমেন্ট করেন ভাই মাছের দাম বেশি। তো এখন এই সিজনে আপনারা যদি রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন তো দেখবেন যে এই সিজনে মাছের দামটা কিন্তু সবসময় বেশি থাকে, কারণ মাছ কিন্তু এই শীতের মধ্যে কম ধরা পড়ে, এই কারণে কিন্তু মাছের দামও একটু তুলনামূলক বেশি থাকে। তো দর্শক আজকে আর বেশি কথা বলবো না, চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আজকে এই মেঘুলাঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলাম হয়েছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে মাছের দামগুলি কেমন যায়। তো চলেন দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন দুইটা মাছ নিয়ে আসলো পদ্মার। কি মাছ নিয়েছেন কাকা? রুই মাছ, আইর মাছ, একদম পদ্মার তো না?
রুই মাছ, আর মাছ।
অরিজিনাল একদম পদ্মার মাছ দর্শক নিয়ে যাওয়া হচ্ছে। চলেন আমরা দেখি মাছটা কত টাকা নিলাম উঠে।
একটু পরে নিলাম হবে দর্শক, আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে একটু আগে যে মাছটা দেখালাম আপনাদেরকে, ওই মাছটা এখন নিলাম হবে।
কি ভাই সকাল সকাল রুই মাছ নিয়ে আসছেন নাকি? এটা হ্যাঁ রুই একবারে লাল, নদীর না ভাই? অরিজিনাল নদীর।
অরিজিনাল।
কি একশো একশো নদীর রুই দর্শক, লাল
ওই দেখেন দর্শক, বড় বড় সম্ভবত দেখি তো ভাই, ভাই বল নিয়ে পড়ছি ভাই।
ভাই। এটা কোন জায়গায় বল চলে আসছে?
এটা কোন জায়গার বল ভাই?
বিলের।
বিলের,
এ উঁচা করেন, উঁচা করেন, লেজা ধরেন এটা দিয়ে, হ্যাঁ পাতলা করেন মাছটা, পাতলা করেন, পাতলা, হ্যাঁ উঁচা করেন,
আড়িয়াল বিলের দর্শক, দেখছেন দর্শক? হ্যাঁ হ্যাঁ, এই যে একটু উঁচা করেন। হ্যাঁ
উঁচা করেন, আপনার বুক সমান উঁচা করেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের বল চলে আসছে মেঘুলা ঘাটে।
এই যে ঠিক আছে। হ্যাঁ
দেখেন বল আরো আছে, আরে অফার তো আজকে
আরো আছে নি? খনি নিয়ে আইছেন দিয়ে, একদম বোয়ালের খনি নিয়ে আইছেন। তো চলেন দর্শক, একটু পরে নিলাম হবে মাছগুলি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছগুলি।
বোয়ালের খনি পাইছেন তো আজকে, খনি পাইছেন বোয়ালের। কত টাকা বিক্রি নিলাম?
বোয়াল আর আছিল, বোয়াল গেছে নবাবগঞ্জ।
নবগঞ্জ গেছে পঁয়ত্রিশটা বল,
আর বোয়াল আছিল পঁয়ত্রিশটা বোয়াল আছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো এলো ডাঙ্গার, ডাঙ্গা তাই না ভাই?
মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে ভাই ভরপুর।
আড়িয়াল বিলের ডাঙ্গার না ভাই? হ্যাঁ ডাঙ্গার বল।
হ্যাঁ ডাঙ্গা।
দর্শক আসেন, এইদিকে আমরা আপনাদেরকে রুই মাছটা নিলাম দেখাই, এরপরে বল মাছ দেখাবো আপনাদের।
এগারোশো।
কত বিক্রি হলো ভাই? চোদ্দশো। চোদ্দশো।
ও চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
কি করছা? কত ভাই? এগারোশো,
আজকে হাজির সব জায়গায় পিছিয়ে পড়বা লাগছে, বুঝলাম না তো।
এগারোশো, বারোশো বারোশো, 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 বারোশো,
কি করছা ভাই? হ্যালো, মাছ নাই ভাই, কিচ্ছু নাই। কিছু কিনলেন তোরি
বারোশো টাকা চলতেছে দর্শক নিলাম আয়ের মাছটা,
বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা শেষ কিন্তু দেবো না।
তাই নেই। এই বল উঠে গেছে এদিকে বল।
আর তেরোশো, তেরোশো টাকা, তেরোশো,
তেরোশো টাকা নিলাম, সম্ভবত এর মধ্যে বিক্রি হয়ে যাবে দর্শক।
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার
এদিকে বোয়াল মাছটা একটু দেখায় আপনাদেরকে,
I high এক জোড়া
পাঁচশো, মাল ভালো কিন্তু।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ওজন হবে আপনার আড়াই কেজির মতো, আর বড়টা হবে
হ্যাঁ বড়টা তিন থেকে চার কেজির মতো হবে দর্শক, আর ছোটটা মোটামুটি দুই কেজির মতো হবে।
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো,
বুঝতে পেরেছেন, আড়াই কেজি আর সাড়ে তিন কেজি এরকম সাইজ হবে।
সাত হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, মালে ভালো কিন্তু
দুইটা সাত হাজার পাঁচশো টাকা।
আই জোড়ায় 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 এ ভাই কোন জায়গার?
এটা। সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ডাঙ্গার মাছ।
বিলের ডাঙ্গার মাছ দর্শক,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো রেখা, সাত হাজার পাঁচশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার পাঁচশো টাকা দেন।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে গেছে দর্শক।
সাত হাজার পাঁচশো টাকা।
বোয়াল মাছ, আরো আরো মাছ আছে কিন্তু দেখেন।
তিনটা ধরে একবার দিয়ে দিন নাকি?
এই যে দর্শক দেখেন,
দেন তিনটা একবারই।
তিনটা একবারে বেচুন, একটা একটা বেচুন না, ছোট ছোট বেচুন না।
হ্যাঁ ঠিক আছে।
আর খালি করে আলান একদম।
সবাই ভালো। হ্যাঁ তিনটাই দেবো।
উঠে কি যায়
পাঁচশো হাজার কত?
মাছ
ছয় হাজার।
বোয়াল
ওই করে বাজা মামা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার পাঁচশো টাকা তিন।
দর্শক, এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে দর্শক, আট হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে, আট হাজার পাঁচশো টাকা দর্শক নিলাম চলতেছে, আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। উত্তম ভাই, ভাই কত হলো মাছটা? ছয় হাজার পাঁচশো টাকায়। ওজন কতটুকু হবে? চার কেজির মতো হবে না দর্শক? এই দেখেন বিক্রি হয়ে গেল মাছটা। এই যে দেখেন দর্শক, বড় বড় দুইটা আয়ের মাছ আসছে। নিয়েছেন ভাই? চলেন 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 দর্শক, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো মাছটা। দুইটা বড় সাইজের আয়ের আসছে।
আড়াইশো টাকা, আড়াইশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, এই যে আড়াইশো, আড়াইশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
কিছুক্ষণের মধ্যে মাছটা নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো কত টাকায় নিলাম হয়। এ ভাই কি আনছেন ভাই?
এই এমাত্র ধরে আনলেন?
এ দেখেন দর্শক, মাত্রই ধরে নিয়ে আসছে বড় সাইজের দুইটা আয়ের।
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা একটা পনেরো তিন, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ
এখানেও মানে আজকে তো অনেক আয়ের মাছ আসছে দেখা যায়। অলরেডি এখানে নিলাম চলতেছে একটা,
আরে পাগড়ে পর আর গেল, আর গেল, আর গেল, আর গেল, চল ভাই, হলো তুই বড় আর গেল, আর গেল।
হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
এই আজকের বাজারে সেরা মাল
মাত্র পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল আর মাছটা। এখন এই বড় সাইজের একটা বিক্রি হবে।
আগত
তাজা মাছ।
আগত পাঁচ হাজার,
এটা হলো গুজি আয়ের।
আয় হালাম ভাই, ভাই গুরু ভাই, বড় আর গেল, আর গেল।
কত? আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয়
পাঁচ হাজার আয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার আয় পাঁচশো আয় পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 মাল দেখছেন নি? ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার সাত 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 হাজার টাকা দেখছেন নি?
ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা নিলাম উঠে গেছে দর্শক। কম যেতেছে। হ্যাঁ, সাইজ ভালো একদম।
সাত হাজার টাকা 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 সাত হাজার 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 টাকা এক দুই পনেরো তিন সাত হাজার টাকা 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 এক দুই পনেরো তিন সাত হাজার টাকা সাত হাজার টাকা টান।
এই দেখেন দর্শক, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় নিলাম চলতেছে। সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। এই যে দেখেন দর্শক, এইদিকে এর মাছ আছে, এইদিকে এর মাছ আছে।
তিন হাজার টাকা, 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 এক চারা পনে তিন, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার তিন টান দেন।
তিন হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
কেমন তোর কথা কেন? আমার চাইলে কি অসন্তুষ্ট করবেন?
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এখানে একটা আর বিক্রি হবে ছোট, ওইদিকে আমরা বড় আয়ের দেখছি, আপনাদেরকে নিয়ে যাই ওখানে। আহ বড় আয়ের মাছ।
ভাই আজকে কয়টা পাইছেন? আজকে তিনটা পাইছিলাম। তিনটা পাইছেন? একদম ভরপুর তো রাখেন, সমস্যা নাই, রাখেন, ভরপুর মাছ আজকে আর মাছ। এই যে দেখেন দর্শক
ওরে ভাই, আয়ের খেলা চলতেছে আজকে একদম।
পরে দাও, পরে দাও, পরে দাও, আর পরে দাও।
ধরেন টাকা ধরেন নাকি?
আচ্ছা
কি টাকা কি রেডি কি?
বাইশশো আমার ডাক। উনি কয় দুই হাজার টাকা ডাক দিছি, কয় বাইশশো। বাইশশো টাকা আমার ডাক। একুশশো কইছি কারা? তারপর দুই হাজার আমি কইছি।
দর্শক মাছ প্রচুর আসছে আজকে আর মাছ।
চল্লিশশো আড়াই পাঁচচল্লিশশো পনেরো তিন পাঁচচল্লিশশো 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 রান দেন।
দর্শক এই যে নিলাম চলতেছে আর মাছটা
দেড় কেজি উনি
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হলো।
পঁয়ত্রিশ
চার হাজার লো পঁয়ত্রিশ চার হাজার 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 চার হাজার
চার হাজার
চার হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার
চার হাজার টাকা। এই তো
এই যে দর্শক
হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
দেখেন তাজা চিংড়ি মাছ চলে আসছে।
আর চার হাজার ভালো পরে ডাল। আর চার হাজার চার হাজার এক চার হাজার দুই চার হাজার আড়াই চার হাজার পনেরো তিন চার হাজার চার হাজার চার হাজার চার হাজার ওটাতে ছোট নিলে চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার টাকা দর্শক, চার হাজার হয়ে গেল দর্শক।
চাচা পেয়ে গেছে।
এই দেখেন
আছে এই ছবি আমার স্বভাব
অনেক আছে, আমার তারপর মন চাই ওটাই।
স্বভাব তাও।
ও দেখেন না কথা কাটা উঠাইছি।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই,
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম উঠছে দর্শক মাছটা।
পাঁচ হাজার পাঁচশো, এটার ওজন হবে সাড়ে তিন কেজি।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো মেঘুলা ঘাট। আজকে মেঘুলা ঘাটে প্রচুর পরিমাণে মাছ চলে আসছে দর্শক।
উত্তম টান দে, আয় উত্তম টান দে,
পাঁচ হাজার পাঁচশো বিক্রি হলো দর্শক। এখন এটা ছোট আয়ের বিক্রি হবে এর চেয়ে।
আয় উত্তম।
উত্তম ভাই ভাই চার মাছ
পাঁচ হাজার পাঁচশো গেছে। এটা কত?
এটার ওজন মোটামুটি দুই কেজির মতো হবে।
পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো টাকা উঠেছে এটা।
পঁচিশশো টাকা নিলাম শুরু হলো দর্শক।
পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 আর সাড়ে পাঁচ, ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, ফ্যামিলি সাইজ, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা। এক দুই তিন।
আঠাইশশো টাকা একদম দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
এটা হলো সব ফ্যামিলি দেখাই দাও। এটা এই আইছে, এই যে আইছে, এই যে আইছে,
এটা কত? এটা কত?
কাম হয়েছে একদম।
এটা কত? কত এটা?
মিনিকেট চাল আইছে, মিনিকেট,
কত?
কি হয়েছে?
হ্যান্ডেল, মিনিকেট,
মিনিকেট
এক হাজার উইবের আগে বারো, তেরোশো,
তেরোশো
এটা মিনিকেট।
তেরোশো এবার আগে, চোদ্দশো, পনেরোশো,
তেরোশো চোদ্দশো টাকা দর্শক। ডাক উঠে গেল দেখেন কতটা চাহিদা এরকম ছোট সাইজের।
ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
এটা কি জিনিস? এটা কাঁকড়া।
এই যে দুটো রাখো এর লিগে। আই সতেরোশো, এই যে আই সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো এবার আগে, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো আড়াই, উনিশ, দুই হাজার, আয় দুই হাজার, আর দুই হাজার দুই হাজার
আহ
ওই ঈশা গেল রে, ঈশা গেল।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক ধরে কুড়ি তিন দুই হাজার আর দুই হাজার টাকা আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার টাকা টান দেন।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক চিংড়ি মাছগুলি। আসলে আমরা এইদিকে দেখি কি মাছ আছে।
সাতশো আটশো।
দর্শক এই যে দেখেন কি মাছ আনলেন ভাই? কালীবাউস। হ্যাঁ একদম পদ্মা নদীর কালীবাউস দর্শক। চলেন দেখাই নিলাম কত টাকা বিক্রি হয় মাছটা।
বিশ টাকা দিয়ে শুনুন যা।
ভাই রে ভাই
জেলখানা আসলো ভালো ছিল, জেলখানা আসলো ভালো ছিল, পাঁচ লোক ভাই করে।
বাজে লোক ভাই।
কত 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 চারশো চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ প্যাকেট এক দিই পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো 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 এটা এক টুকরা গেলে মনটা ভরে যাবে। ছয়শো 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 এটাই স্বাদের মাছ। ছয়শো টাকা এটাই স্বাদের মাছ।
স্বাদের মাছ ছয়শো টাকা টাকা করছে দর্শক।
ছয়শো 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 একদম ছয়শো। এই দুর্গা আলে ছয়শো ছয়শো এই যে বড় ছয়শো এই কথা বলে কেমন ছয়শো ফেললাম
এটা বড়
ছয়শো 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 ডলার না ডলার ছয়শো ছয়শো এই দুর্গা আলে এই পাইকারের দাম ছয়শো টাকা। এক টুকরা খাইলে মনটা ভরে যাবো, টাকার কথা ভুলে যাবেন। ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ হয়েছে ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 পাঁচি ছয়শো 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 ভাই পঞ্চাশ এটা গেলে তাগত পারবো।
এই
ছয়শো পঞ্চাশ ছয়শো পাকাই ছয়শো টাকা দেন দেন
ছয়শো টাকা দর্শক।
আরে মেয়ে একটা খাইলে এক টুকরা খেলে মনটা ভরে তাগত পারবো। হ্যাঁ কত কত কত
এই যে মালা গেল ভাই পাইকার।
দর্শক বিক্রি হয়ে গেল।
কত
চরম কথা বলে, বিনোদন দেয় খুব উনি। দর্শক বড় বড় সাইজের বিলের কই আসছে দেখেন।
বারোশো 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 তেরোশো তেরোশো
বারোশো টাকা বিলের মাছ এত বড় বড়।
হ্যাঁ
তেরোশো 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 নিবেন।
না কাঁচা এটা একশো কম আছে। তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো,
পাকা তেরোশো লেখে দিও যাও।
চোদ্দশো ধর বেড়া, চোদ্দশো ধর।
তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো,
আর আর দিব না, আর কে দিল পনেরোশো।
ব্যাপারে
মাছ নাই তো এখানে।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
ভাই, এই সাইজের কই কমই আহে অনেক।
দেন ষোলোশো,
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো।
ষোলোশো টাকায় দর্শক। দর্শক ওই যে দেখেন সাইজের কই এক একটা আইতাছে।
আমার পঞ্চাশটা বিঘে লাগাবো না, পঞ্চাশটা বিঘে না, আমার পঞ্চাশটা বিঘে লাগাবো না।
মাছ সাইজ ভালো আছে।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা। হ্যাঁ আপনি ভাই দুটো দিয়ে দেন, সাইডে দিয়ে লাগবো না আমার, হ্যাঁ দুটো দিয়ে দেন সাইডের বদলে।
সতেরোশো টাকা নিলাম চলতেছে,
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো দেন টাকা দেন। এ দেখছেন, এই যে দেখেন আমরা কত বড় সাইডে রাখছি, দেখছেন সতেরোশো নামাজ হয়েছে।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দর্শক আরো কিছু কই আসছে,
আই কত কইছেন? পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরো, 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 সতেরোশো, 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 সতেরোশো,
একদম বড় বড় কই মাছ বিলের,
আঠারোশো, আঠারো
সতেরোশো, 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 আঠারোশো, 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 সাইজ ভালো আছে।
আঠারোশো টাকা ডাক উঠে গেছে দর্শক।
আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো,
ছোট আরে দে, আর নাই, ডাকলে ডাকছে। দুই হাজার কয়, দুই হাজার একুশশো কম দুই হাজার দিবেন। একুশশো, একুশশো,
সিঙাইছে ওগুলি
বাইশশো, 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 এটা ভিতরে দে, বাইশশো, বাইশশো, একটা ভিতরে দে, বাইশশো, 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 দেন টাকা দেন। আই কত গেছেন?
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত? এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো। কাকার মাছটা ভরে দেয় এরা সাহেব, চোদ্দশো মাছটা ভরে দেয়, চোদ্দশো টাকা মাছটা ভরে দেয়, একুশশো টাকা রাখ, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো। এর ভিতরে কিরাম আমি পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো। ভাই পঞ্চাশটা তো বেচা লাগে, পনেরোশো টাকা আছে বুঝলেন না। পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো।
পনেরোশো টাকা নিলাম চলতেছে দর্শক।
এক দুই আড়াই পৌনে তিন, পনেরোশো দেন বড় ভাই, টাকা দেন। না ওটা সাতশো পাকা না ভাই।